আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য নুরস ব্র্যান্ডের শিফন লাক্সারি কালেকশন নিয়ে আসছি। Noors Elif ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাবো। সিলেক্টেড ডিজাইন হবে, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পাবেন। অরিজিনাল পাকিস্তানি কালেকশনগুলো দেখাবো হিট ডিজাইনের মধ্যে। শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number আছে, অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ক্যাটালগটা শো করে দিচ্ছি। ফার্স্টে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 1, ডিজাইন নম্বরটা হচ্ছে 1। যারা অর্ডার করবেন এভাবে করে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। লেন্থ আপনার 45 প্লাস হবে, বডি 46-7 পর্যন্ত ইজিলি করতে পারবেন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা অল ওভার গর্জিয়াস কাজ করা। ব্র্যান্ড হচ্ছে Noors Pakistani brand, Pakistani three piece collection হবে এগুলো। শিফন লাক্সারি কালেকশন, মাল্টি সুতার কাজ করা হবে, সিকোয়েন্স কাজ করা হবে। নেকের মধ্যে আপনার হ্যান্ড টাচিং করা আছে, মানে হ্যান্ড ওয়ার্কের কিছুটা কম্বিনেশন ওয়ার্ক করা হবে, পুরোটা ফিনিশিং ওয়ার্ক করা। ব্যাক সাইডটা প্লেন হবে পুরোটা, বাট নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন সামনের পার্টের মতোই আপনার প্যানেল হবে অর্গানজার উপরে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আপনার জ্যাকওয়ার্ডের মধ্যে হবে, সফট ফ্যাব্রিকের মধ্যে। হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। আর ওড়নাটা হবে সেম কালারের মধ্যে, শিফন ফ্যাব্রিকের মধ্যে। পুরো ওড়নার মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, পুরো ওড়নার মধ্যে আপনার এইভাবে করে ফ্লাওয়ার ডিজাইন কাজ করা আছে। আর এগুলোর সাথে ইনার পার্টটা আলাদা কিনতে হয়। আপনারা যারা রেগুলার পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন জানেন যে ইনার এগুলোর সাথে আসে না। ডিজাইন নাম্বার 2 হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দেবো, একটু ম্যাজেন্টা টাইপের কালার হবে এই ডিজাইনটা। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2। লেন্থ এটারও 45-এর মতো হবে, 45 প্লাসই হবে। আর বডি এটারও 46, 48 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। ইনার যদি দেন ভিতরে কালারটা একটু লাইট ডিপ আসতে পারে, আপনার মতো করে আপনারা কিনে নিতে পারেন, অথবা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিতে পারবো। সেটার দাম আলাদা আপনাকে পে করতে হবে। এটা নেকের পোর্শনটা আপনার হ্যান্ডওয়ার্ক করা আছে, স্টোন দিয়ে কাজ করা হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। প্যান্টের কাপড়টা এটারও জ্যাকওয়ার্ডের মধ্যে। এটা হচ্ছে হাতার পার্টটা, হাতাটা ফুল হাতা হবে না, থ্রি কোয়ার্টারে একটু বেশি কাপড় দেওয়া আছে এখানে স্লিভসটা। আর এটার ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজার মধ্যে, পার্ল ওয়ার্ক করা হবে, পুরো ওড়না জুড়ে ছিটা ছিটা পার্ল ওয়ার্ক করা আছে। আর ওড়না দুই সাইডে কিন্তু, দুই সাইডে কি বক্সি ডিজাইন আছে, চারপাশেই কিন্তু এরকমভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। তো নেক্সট হচ্ছে অ্যাশ টাইপের কালার আছে। এটা হচ্ছে জামাটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজার মধ্যে, Noors Elif luxury collection, luxury chiffon collection দু একটা অর্গানজার মধ্যে আছে। যেমন এটা হচ্ছে অর্গানজার মধ্যে, ডিজাইন নম্বরটা হচ্ছে 3। এটা হচ্ছে লেন্থ আপনার 48 প্লাস হবে, বডি 46 পর্যন্ত সর্বোচ্চ করতে পারবেন। কালারটা হচ্ছে একটু অ্যাশ টাইপের কালার হবে, পুরোটা আপনার ফিল ওয়ার্ক করা আছে। নিচের লোয়ার প্যানেলটা যেটা দেখতে পাচ্ছেন ঝুল দেওয়া আছে গর্জিয়াসের মধ্যে, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা হবে, স্টোন দিয়ে হ্যান্ড ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডে চলে যাচ্ছে, ব্যাক সাইডটা আপনার সিমিলার টাইপের হবে, ব্যাক সাইডে আপনার গর্জিয়াস হবে।
প্যান্টটা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে, হাতার পার্টটা হবে এটা, এটা হাতাটা আপনার ফুল স্লিভ করতে পারবেন। এখানে আপনার ফিল ওয়ার্ক করা আছে। এটার ওড়নাটা হচ্ছে অর্গানজা, জামা অর্গানজা, ওড়না অর্গানজার মধ্যে। Noors Elif ব্র্যান্ডের ক্যাটালগের এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আর একটা ডিজাইন, ডিজাইন নম্বরটা হচ্ছে 9, ডিজাইন নম্বরটা হচ্ছে 9। এটার জামাটা হচ্ছে শিফনের মধ্যে, লেন্থ এটারও 45 পর্যন্ত হবে, বডি আপনার 48 পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে সামনের পার্টটা, মাল্টি সুতার কাজ করা, প্যানেল ওয়ার্ক করা হবে গর্জিয়াসের মধ্যে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা হবে এটা সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের মধ্যে হবে। সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক পোর্শনটা হবে এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ডের মধ্যে। হাতাটা ফুল হাতা হবে না, ফুল হাতার কাছাকাছি করতে পারবেন। এটা হচ্ছে হাতার পার্টটা, আর ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা, প্যানেল ওয়ার্ক করা কাটওয়ার্কের মধ্যে, শিফন ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে। প্রাইস বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে 5900 টাকা, 5900 টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 5900। এই ডিজাইনটা দেখিয়ে দিব, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 7। আর যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, লং 3 পিস কালেকশন, 45 পর্যন্ত লেন্থ হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, খুবই গর্জিয়াস, সেম ক্যাটালগের মতো আপনারা পেয়ে যাবেন। আবারও বলছি 100% অরিজিনাল পাকিস্তানি ড্রেস কালেকশনগুলো হবে। আপনারা হয়তো ফিনিশিং দেখেই বুঝতে পারছেন, যেগুলো কপি রেপ্লিকা থাকে ওরকম ফিনিশিং আপনারা পাবেন না। এখানে যেভাবে ফিনিশিংটা দেখাচ্ছি, কাজের ফিনিশিং, এরকম ফিনিশিং পাবেন না। এটা পুরোটাই হ্যান্ড ওয়ার্ক করা আছে। সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে এটা, হাতার পার্ট হবে এটা, স্লিভস পার্ট, ফুললি গর্জিয়াস শিফনের মধ্যে হাতার পার্টটা হবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ জ্যাকওয়ার্ড, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট ব্ল্যাকের মধ্যে অর্গানজা দুপাট্টা, বড় ওড়না হবে, সেটা ওয়ার্ক করা আছে পুরো ওড়নার মধ্যে। আর ওড়নার চারপাশে কিন্তু বর্ডার যেটা আছে এভাবে করে কাজ করা হবে। ফিক্সড প্রাইস হবে 5900, 5900 টাকা হবে ফিক্সড প্রাইস। ঢাকা, ঢাকার বাহিরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি ঢাকায়। তবে কোয়ান্টিটি বা টাকার পরিমাণ বেশি যদি হয় সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে ঢাকার ভিতরে নিলে। আর ঢাকার বাহিরে অবশ্যই আপনাকে অ্যাডভান্স আগে কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপে আসতে পারেন, শপে এসে দেখে নিতে পারেন। JS trading হচ্ছে শপের নাম, অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটেড 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। আমাদের ফেসবুক পেজ আছে, যারা ছবি চান পেজে চলে যাবেন, আপডেট পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেল আছে, নতুন নতুন ভিডিও পোস্ট আপনারা এখানে আপডেট পাবেন। শপে আসতে পারেন, শপের নাম, শপে সব রকম কালেকশনই আপনারা পাবেন, পাকিস্তানি স্টিচ, আনস্টিচ সহ আপনার প্রিন্টেড লোন কালেকশন সহ অন্যান্য সব রকম কালেকশন আপনারা মোটামুটি এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।